জানেন, এর আগে আমরা নূপুর আপুর একটি ভিডিও করেছিলাম যে তিনি মানে ঘুমের ওষুধ খেয়ে প্রেমের জন্য, ভালোবাসার জন্য, ভালোবাসার মানুষের জন্য ঘুমের ওষুধ খেয়ে নিজে আত্মহত্যা করতে চেয়েছিল। আসলে আমাদের এর আগের পর্বে আমরা বলেছিলাম যে আমরা সেকেন্ড পর্বেতে ডিটেলসটা তুলে ধরবো। আসলে যখন তিনি ঘুমের ওষুধ খেয়ে হসপিটালে যায়, এরপরে কি হয়েছে সেই কথাগুলো আজ আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
ভালো আছেন। আচ্ছা আপু, আপনার সেই আগের গল্পটায় আমরা যাই। আপনি যখন ঘুমের ওষুধ খেয়েছেন ভালোবাসার মানুষের জন্য, এরপরে আপনার কি হয়েছিল সেই কথাগুলো একটু বলবেন?
হ্যাঁ, বলবো। তারপর পরবর্তীতে আসলে হসপিটালে নিয়ে যায় আমার মা। তারপরে আমাকে অনেক কষ্টে সুস্থ করে। সুস্থ করার পরে যখন আমার হাজব্যান্ড, মানে তখন তো সে আমার হাজব্যান্ড ছিল না, সে আমার বয়ফ্রেন্ড ছিল। তখন ওকে বলার পরে ও ব্যাপারটা অন্যরকমভাবে নেয়। তো যাই হোক, ও আমাকে আশ্বাস দেয় যে তুমি টেনশন করো না, ফ্যামিলিগতভাবে ভেঙে গেলেও আমরা দুজন ভাঙবো না, আমরা দুজন ঠিক থাকবো, আমরা দুজন ঠিক থাকলে সবই ঠিক হবে। তো যাই হোক, ওই আশাতে আবার সম্পর্ক আবার ঠিক হলো। পরবর্তীতে একদিন পারিবারিকভাবে বানর আসতো আমাদের বাসায়। তো অ্যাকচুয়ালি বানর যে পালতো আর কি, তো সে বলতো বানরে নাকি গণনা করবে, হ্যাঁ বানর নাকি গণনা করতে পারে, মানুষের মুখ দেখে নাকি সবটা বলে দিতে পারে। তো ৫ টাকা করে বানরকে দিতে হয়। তো আমাকে বলতেছে তোমার মনের কি ইচ্ছা আছে, যদি তোমার মনের ইচ্ছাটা পূরণ হয় তাহলে বানর এই টাকাটা নিবে, আর যদি তোমার মনের ইচ্ছা পূরণ না হয় তাহলে বানর এই টাকাটা তোমার ধরবে না। তো যাই হোক, হ্যাঁ, তো যাই হোক আমি ৫ টাকা বাসা থেকে নিয়ে গিয়ে আমি বানরের হাতে দেই টাকাটা, আর নিয়ত করি যাতে আমার হাজব্যান্ড মানে আমার বয়ফ্রেন্ড যেন আমাকে বিয়ে করে, এরকম একটা নিয়ত করি যে আল্লাহ যেন আমার জীবনে ফিরে আসে।
আচ্ছা, আচ্ছা, বানর বিশেষজ্ঞ হয়ে গেছে।
তো যাই হোক, হ্যাঁ কাছে পাই, এই নিয়ত করে আমি ৫ টাকা ধরি বানরের হাতে।
মানে ভালোবাসার মানুষটাকে যেন কাছে পান। আচ্ছা
তো বানর ওই টাকাটা নেয় না। না নেওয়ার কারণে আমার খুব কষ্ট হয় তখন, যে তাহলে কি আর আমি ওকে পাবো না। তো যাই হোক, আমি ফোন করে ওকে খুব কান্না করে বলতেছিলাম কথাটা যে দেখো আজকে না এটা এটা হয়েছে। তো ও বলতেছে কি শুধু বানরের কথায় তুমি এরকম করতেছো, বানর কি, তুমি টেনশন করো না, আমি কালকে আসতেছি, কালকে আমাদের বিয়ে হবে।
আচ্ছা, তো আপু বানরের কথাটা সত্য হলো না ভালোবাসার জোরটা সত্য হলো?
<chuckles> না, বানরের কথাটা সত্য হলো না। তো যাই হোক, আমার হাজব্যান্ড মানে আমার বয়ফ্রেন্ড, সে পরের দিনই আমাদের বাড়িতে চলে আসে, আমাদের বাসায় চলে আসে। আমি প্রথমে বিশ্বাস করিনি যে ও যে কথাটা বলছে আসলে সত্য বলছে। আমি কথাটা ওইভাবে সিরিয়াসলি নেইনি। তো মানে হঠাৎ সে আসছে, মানে সে যে আসবে এ কথাটা সে আমাকে বলে আসে নাই। সে আমার একটা ফ্রেন্ড ছিল সোনিয়া, ওকে বলছে যে আপু আমি আজকে আসতেছি এবং আজকে আমাদের বিয়ে হবে, নূপুর এটা জানবে না, আমি ওকে গিয়ে সারপ্রাইজ দেব। তো যাই হোক, ও হঠাৎ চলে আসে আমাদের বাসায় দুপুরবেলা, তখন 2টা 2:30 বাজে। তখন আমি সোনিয়াদের বাসায় বসা ছিলাম। তো হঠাৎ করে ও যখন আমাদের বাসায় ঢুকে, আমি এক নজর দেখে আমি অবাক হয়ে যাই যে কী ব্যাপার, কে আসলো আমাদের বাসায়। তো আমি ঘর থেকে দৌড়ে ঘরে গিয়ে যাই দেখি ও আমাদের ঘরে। তো যাই হোক, পরবর্তীতে ও আমার মায়ের হাত পা ধরে অনেক মানে অনুরোধ করে যাতে আমার মা আমাদের বিয়েটা দেয়। তো আমার মা প্রথমে না স্বীকার করে যে না, এভাবে আমি আমার মেয়েকে বিয়ে দেব না। তো ও বলতেছে দেখেন আমি তো ফ্যামিলিগতভাবে অনেক চেষ্টা করলাম, তো এখন হলো না, ফ্যামিলিগতভাবে তারাও হয়তো ওইভাবে নিতেছে না, এত দূরের মেয়ে নিতে চাইতেছে না আমার ফ্যামিলি, বা আমার ফ্যামিলি যেভাবে বলতেছে সেভাবে তো আপনারা পারবেন না, তো অতএব ওগুলো বাদ দেন, আমাদের মতো করে আমাদের এক হতে দেন।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ডের মানে ফ্যামিলি কিভাবে চেয়েছিল সেটা একটু বলুন তো।
তারা আসলে কি আমার শ্বশুরবাড়ির মানুষ জানি না, আমি যতটুকু তাদের কাছে ছিলাম আমি এতটুকু বুঝতে পারছি যে আসলে তাদের ভিতরে খুব একটা লোভ কাজ করতেছিল।
লোভ বলতে
লোভ বলতে মানে তারা যৌতুকটাকে খুব প্রাধান্য দেয়। তাদের ইসে মানে শ্বশুরবাড়ি মানে ছেলের শ্বশুরবাড়ি থেকে একটা মেয়ে মানে মেয়ে সব কিছু নিয়ে আসতে হবে এরকম রুচিবোধ নিয়ে তারা থাকে, মানে যৌতুক যেটাকে বলে।
মানে যৌতুক চেয়েছে কিনা,
হ্যাঁ, না যৌতুক চায় নাই, কিন্তু ওদের দেশের চল এটা, শ্বশুরবাড়ি যেতে হলে একটা মেয়েকে সব কিছু নিয়ে যেতে হবে, এবং একটা মেয়ে যে বাপের বাড়ির যে দোহত্রি যেটাকে বলে জায়গা, মেয়েরা জায়গা পায় কিনা ওইটাও নাকি ওদের দেশের চল, ওদের দেশের মেয়েদের ওই জায়গাটা পর্যন্ত লিখে দিতে হবে।
মানে কি বোঝাচ্ছে তাহলে, তারা কি বোঝাতে চেয়েছে? এখন মানে আপনার বয়ফ্রেন্ডের বাবার বাড়ি থেকে কি বলেছে?
মানে না, আমার বয়ফ্রেন্ডের কখনো ওরকম রুচি আমি কখনো শুনি নাই যে দিতে হবে, কিন্তু আমার শ্বশুরবাড়ি আমি যতদিন ছিলাম সবারই একটা চাওয়া পাওয়া ছিল যে কেন মেয়ে কেন খালি হাতে পাঠাইলো, এরকম কথা আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর সবাই বলতো, মানে এরকম একটা। তো ওদের ইচ্ছা ছিল ওর মানে আমার যে বর ওনাকে আমি বিদেশে মানে আমার বাবা মা বিদেশে পাঠাবে এরকম একটা অফার দিছিল।
সমস্ত খরচ দিয়ে?
হ্যাঁ, সমস্ত খরচ দিয়ে আমার বাবা নিবে এরকম একটা অফার ওরা দেয়।
আচ্ছা, তো আপনাদের কি সেরকম কোনো সমর্থন ছিল কিনা?
না, সেরকম আমাদের সমর্থক ছিল বলতে অত দূরে পিরোজপুর তো আমার বাবা আমাকে বিয়েই দেবে না, আবার যদি শোনে বিদেশে নিতে হবে এরকমটা তো কখনোই করবে না।
হুম।
যদি আমার বাবা মার পছন্দ মতো আমাদের দেশে কোনো ছেলেকে আমার বাবা মা দিত, হয়তো বা তাদের রুচি মতো তারা যতটুকু সামর্থ্য দিত, কিন্তু এত দূরের ছেলে তাও আমি পছন্দ করি এরকমটা তারা কখনোই অ্যালাউ তো করবেই না, আরও তো বিদেশে নেওয়ার কথা।
তো এরপরে আপনার বিয়েটা কিভাবে হলো সেই কথাটা একটু বলুন।
বিয়েটা পরবর্তীতে তো ওই আমার মা ও এসে পায়াতে ধরলো যে কি আম্মা আপনি আমাদের যেভাবে পারেন আমাদের বিয়েটা দিয়ে দেন। তো আমার মা প্রথমে রাজি হয় না, পরেও অনেক অনুরোধ করে হাতে পায়ে ধরে, ধরার পরে আমিও মানে ও মানে ওগুলো দেখে আমি তো অবাক হয়ে যাই যে ও ইচ্ছা করে আসার পর আবার এতটা অনুরোধ করতেছে, মানে আমি অবাক হয়ে যাই পুরো বিষয়টা নিয়ে।
আচ্ছা, তখন আপনার বয়সটা ছিল কত সেটা একটু বলবেন?
তখন আমি এই তো 8 এ উঠছি আরকি।
এইটা তো মানে আপনার বয়স কি মানে ১২-১৩?
তখন ১৩ কি ১৪ বছর পড়ছে, হ্যাঁ।
১৩-১৪। আচ্ছা, তখন প্রেম ভালোবাসা বলতে কিছু বুঝতেন কিনা?
আসলে প্রেম ভালোবাসা বলতে আমি মানে ওর প্রতি যে একটা দুর্বল বা ওকে না পেলে যে আমি মরে যাবো এতটুকু আমি বুঝতাম যে ওকে না পেলে আমি বাঁচবো না।
মানে এই এই অনুভবটা কেন আসতো মনে?
কেন আসতো আমি জানি না। তবে আমার একটাই অনুভূতি ছিল যে ওকে না পেলে আমি বাঁচবো না, আমি মরে যাব।
তাকে কি খুব কাছে পাওয়ার জন্য?
হ্যাঁ, অবশ্যই তাকে খুব কাছে পাওয়ার জন্য খুব মানে সবসময় মানে একটা ইসে থাকতাম যাতে আমি ওর হই বা ও আমার হয়। আর ওকে মানে না দেখে ওর সাথে কথা না বলে আমি থাকতেই পারতাম না। মানে এরকম একটা আমার মা।
আচ্ছা, তো আপনি কি কখনো তার সাথে কোথাও ঘুরতে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ, ও মাদারীপুরে, আমাদের মাদারীপুরে আমার সাথে ১ম যখন দেখা করে, তার ১৫ দিন ২০ দিন পর পরই ও মাদারীপুর যেত আমার সাথে দেখা করতে। আর আমরাও মানে ও যদি যাইতো, যাওয়ার পর আমরা সারাদিন বাইরে ঘুরতাম। সারাদিন মানে আমাদের মাদারীপুরে পুরো শহরটা আমরা দুজনে ঘুরতাম।
তো আপনাদেরকে কেউ কিছু বলতো না?
না, আমাদের কেউ কিছু বলত না। কারণ ও যে মাদারীপুরে যাইতো, আর আমার আশেপাশের যারা সবাই জানতো।
হুম।
আর সবাই কেন জানি না আমাদের ব্যাপারটা নিয়ে এতটা খুশি।
আপনার ফ্যামিলির কেউ কি আপনাকে একবারও বারণ করেনি যে এই ছেলের সাথে তুমি কেন যাচ্ছ?
হ্যাঁ, আমার মা ১ম এ বারণ করেনি। কারণ ১ম এ যখন ফ্যামিলিগতভাবে হওয়ার একটা ইয়ে ছিল, আমার মার ইচ্ছে ছিল, ঠিক আছে দেখি, মেয়ে যখন পছন্দ করে। কিন্তু পরবর্তীতে যখন ওদের ভিতরে লোভটা আমার মা দেখতে পায়, তার পরবর্তীতে আমার মা সবসময় আমাকে মানে বারণ করে যাতে ওর সাথে আমি রিলেশনটা না রাখি। সবসময় আমার মা মানে আমাকে অনেক শাসন করতো। আমার ৩-৪ টা ফোন ভেঙে ফেলছে আমার মা। আমার মা ফোন ভেঙে ফেলতো।
আচ্ছা, সেটা ওইটা কত সালে ছিল?
২০০৬ ৭ এ।
আচ্ছা, ২০০৭ এ তো।
৬ এর শেষ ৭ এ আরকি এরকম।
আচ্ছা, আচ্ছা।
৭ সালের কথা।
তো এই যে ফোন ভেঙে ফেলানোর পরে ফোনগুলো আসতো কোত্থেকে?
ও এসে আমাকে আবার ফোন দিয়ে যাইত।
মানে ওই ফোন দিয়ে যেত। তার মানে কি দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেক ভালোবাসা। হ্যাঁ, আমি যখন ওকে ফোন দিয়ে বলতাম এরকম মা অন্য মানুষের নাম্বার দিয়ে ফোন দিয়ে বলতাম। তার পরবর্তীতে ও আবার গিয়ে আমাকে ফোন দিয়ে আসতো।
আচ্ছা, ফোনে আপনাদের কি ধরনের কথাগুলো হতো যে এতটুকু মানে তার প্রতি আপনি দুর্বল হয়ে গেছেন?
আসলে তখন তো মানে মিনিট ছিল অনেক। তো অতএব ওইভাবে তো কথা হতো না। এখন যেরকম আমরা সারাদিন রাত কথা বলতে পারি ফোনে ওরকম। আর আগে তো মিনিট করে ওইভাবে হিসাব করে কথা বলতে হতো। তো ওই হিসাব করে মানে যতটুকু কথা বলার ছিল ওই দেখা যায় ফোনে বেশিরভাগ কান্নাই করতাম। মানে ফোন দিলে আমি কান্নাই করতে থাকতাম যে কখন সে আমার কাছে আসবে, কখন আমি তাকে পাবো, কখন আমাদের বিয়ে হবে, আদৌ বিয়ে হবে কিনা? এইসব নিয়েই কথা বলতাম সবসময়।
আচ্ছা, তো আপনি যখন সম্পর্ক অবস্থা তাকে কি কখনো নিজের করে মানে মানুষ যেরকম একটা ঘোরাফেরা, কোথাও একটু সময় কাটানো, ওই ধরনের কোনো কিছু হয়েছে কিনা?
আসলে হ্যাঁ, সময় কাটানো বলতে আমার একটা ওর একটা ফুপি ছিল মানে ফুপি মানে মানে মুখে বলতো আরকি।
মানে পাতানো ফুপি ছিল।
হুম, হুম।
তো ওই ফুপির বাসায় আমরা মাঝে মাঝেই যেতাম। ওই ফুপির বাসায় গিয়ে আমরা অনেকটা টাইম মানে ওখানে গেলে ২ ঘন্টা, ৩ ঘন্টা, ৪ ঘন্টা এমনও যাইতো যে আমরা সারারাত ওইখানে থাকতাম। অনেক মজা করতাম ওই ফুপির বাসায়।
তো আপনার ফ্যামিলির কেউ কিছু বলতো না?
হ্যাঁ, আমার ফ্যামিলি তো আমার মা, আমি তো আর বলে যেতাম না। আমি তো না বলে চলে যেতাম। তখন আমার মা অনেক খোঁজাখুঁজি করত।
তো
পরবর্তীতে যখন জানতো যে আমি ওই ফুপিদের বাসায় গেছি, তখন ওইখানে গিয়ে আমার মা সিম কেট করত। হুম, আমার ওই ফুপির সাথে সিম কেট করত।
আচ্ছা, তো এই যে আপনি যে বিয়ের আগে তার সাথে রাত কাটাতেন, হ্যাঁ, কিংবা তার সাথে থাকতেন, হ্যাঁ, এটা নিয়ে কি সমাজের কেউ কিছু বলতো না?
না, আমরা তো আসলে ওইভাবে মানে দেখা যায় ও যে ঢাকার থেকে যেত, ঢাকা থেকে যাওয়ার পর ও যে আসছে, ও যে আমার সামনে, এটাই আমার কাছে বেশি মানে প্রাধান্য। ওইভাবে আসলে ফিজিক্যালি যেটা বলে যে সেক্সুয়ালি আসলে না, এরকম কিছু আমাদের মধ্যে হয়নি। তাহলে তো সে আমাকে বিয়েই করত না।
মানে বিয়ের আগে কি তার সাথে কোনো সেক্সুয়াল কোনো কিছু হয়নি?
না, না, এরকম কখনোই আমাদের মধ্যে এরকমটা কিছু হয়নি।
তো এই যে সারারাত কি ধরনের গল্পগুলো হতো?
সারারাত বলতে ওইখানে তো সবাই মানে ওই ফুপির বাসায় ফুপির আত্মীয়স্বজন মেয়ে ছেলে-মেয়েরা সবাই থাকতো। আমরা সব মানে এটা জাস্ট ২-১ দিন হইছে, বেশি না। কিন্তু বাট বেশিরভাগ ও এই নাইটে যেত, পরের দিন সারাদিন আমরা ঘুরতাম, আবার পরের দিন নাইটেও চলে আসতো।
আচ্ছা আপু, অনেক টাইমে ছেলেরা যখন প্রেম করে মেয়েদের কিছু বিশেষ জায়গায় মানে টাচ করতো, এই ধরনের কোনো টাচ হয়েছে কিনা?
এরকম আরকি। না, না, আমার হাসব্যান্ডের মধ্যে ঐরকম রুচি আমি কখনো দেখি নাই। যার কারণে আমি ওর প্রতি বেশিটা দুর্বল ছিলাম। মানে এতটা কাছে থাকতাম আমরা, কিন্তু তারপরও ওর ভিতরে কখনো ওরকম কোনো লোভ আমি দেখি নাই। যার কারণে আমাদের রিলেশনটা আসলে খুব সুন্দর পবিত্র ছিল।
আচ্ছা।
হয়তো এর জন্যই হয়তোবা আমরা সংসার করতে পারছি। পবিত্রতা না থাকলে হয়তো সংসারটা করতে পারতাম না।
আচ্ছা, তো মানে প্রেম করার দীর্ঘ কত মাস পরে আপনাদের বিয়েটা হয়?
প্রেম প্রায় মানে সবকিছু দিয়ে মিলে প্রায় ১.৫ বছর। ১.৫ বছরের মাথায় আমাদের বিয়ে হয়।
১.৫ বছর মানে প্রেম করেছেন আপনি।
হুম।
আচ্ছা, এই ১.৫ বছরে কি সে আপনাকে বিশেষ কোনো কিছু গিফট করেছে কিনা?
হ্যাঁ, সে আমাকে অনেক কিছু গিফট করছে।
সে
যেমন সে ১ম এই যখন আমাকে দেখে তখনই সে আমার জন্য মার্কেট করে নিয়ে যায় কাপড়-চোপড়, তারপরে আমার জন্য নূপুর বানায় নিয়ে যায়, আমার জন্য শীতের পোশাক, আমার ছোট বোনের জন্য, ভাইয়ের জন্য এরকম। আর পরবর্তীতে ও যখন যেত হয়তো ওরকমভাবে পারত না। তখন সেলারি পাইতো কম।
আচ্ছা, তো আপু, এই যে মনে করেন আপনার বিয়ে হয়নি, বিয়ে না হওয়াতেই মনে করেন এত কিছু আপনার বাসায় নিয়ে যেত সে, তো সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলির কেউ কি মানে কোনো ধরনের কোনো অভিযোগ করতো কিনা?
তো আসলে বিয়ের আগে আমাদের কখনোই ওইরকম এলাকার মানুষজন কেউ অভিযোগ করত না, কেউ না।
কারণ একটা ছেলে তো।
কিন্তু বিয়ের পরে একবার মানে অনেকটা ঝামেলা হয়েছিল বিয়ের পরে। কেন ওর ফ্যামিলিকে বলে না এবং কেন ও আমাকে নিয়ে সংসার করে না? এইটা নিয়ে একবার আমাদের এলাকার কমিশনার আছে, মাহবুব কমিশনার, সে ওকে আটকায়, ওকে মানে বাইদা রাখে একটা ঘরে। তাও মানে আমার মায়ের সিম কার্ডের জন্য। মানে আমার মা চায় যে বিয়ে হয়েছে এখন যাতে আমাকে নিয়ে সংসার করে, কিন্তু ও সবসময় বলতো যে আমার বাবা মা আমাকে বাইরে পাঠাবে, বাইরে যাব, তারপর আমি আমার ফ্যামিলিকে বলবো, তার আগে বলবো না।
আচ্ছা।
মানে এই একটা জিনিস নিয়ে।
আচ্ছা, তো আপু, আমরা দর্শক, আপনারা আমাদের পরবর্তী পর্বে জানতে পারবেন আসলে এই আপুর বিয়েটা কিভাবে হলো এবং কি বিয়ের পরে তার সংসার কেন ভাঙলো, সেই কথাগুলো অবশ্যই জানতে পারবেন। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি সবসময় ফলো আপে রাখবেন এই আপুর পরবর্তী ভিডিও দেখার জন্য এবং কি তার বিয়েটা হলো কিভাবে, এত ভালোবাসার মধ্যে, এত ভালোবাসা, এত বেশি ভালোবাসার মধ্যে ভালোবাসা কিভাবে ভেঙে গেল এবং কি বিয়ের পরে, তো সেই কথাগুলো আমরা এর পরবর্তী পর্বে দেখাবো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।